হাই এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ আমি রান্না করছি রুই মাছের ঝোল, আর এদিকে হচ্ছে গুনুরি শাক। এই শাকটা মানে খুবই ভালো লাগে খেতে। তো আমাদের বাড়ির পাশেই, মানে ঘরের পাশেই হয়েছিল গাছটা, বেশ সুন্দর লাগে খেতে এগুলো। তো যাই হোক, এদিকে আমি প্রথমে মাছগুলো সুন্দর করে ভেজে নিলাম, তার পাশে আবার আলুগুলো ধুয়ে পরিষ্কার করে আলুটা ভেজে নিলাম। আর আমার হাতে পড়েছিল তেল, তাই আমি দেখাচ্ছি, দেখো কী আর বলবো, রান্না করতে গেলে ছ্যাঁকা তো খেতেই হবে, কিছু করার নেই। তো যাই হোক, এদিকে আলুগুলো ভাজা হয়ে গেলে তো ওই তেলেই দিয়েছিলাম একটু রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। তো মাছের তেল ছিল, তো সেটাই করেছিলাম প্রথমে। আর এই মাছের তেল দিয়ে কিন্তু ভাত খেতে খুবই ভালো লাগে, আমার তো ভীষণই ভালো লাগে। তো যাই হোক, এদিকে মশলাগুলো রেডি করে রেখেছি মাছের ঝোলের জন্য। তো তার পাশে মাছটা বসিয়ে দিয়েছিলাম, মানে তরকারিটা। তো এদিকে তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভাজা, মানে পেঁয়াজ দিয়ে বেশ সুন্দর করে ভাজা করে নিলাম। আর তারপরে একটু মশলা দিয়ে কষিয়ে নিলাম। বেশ সুন্দর করে কষানো হয়ে গেলে তারপরে আলু কটা দিয়ে দিলাম। আর এদিকে মোটামুটি যাই হোক, আলুটা আর মশলাটা বেশ সুন্দর করে কষিয়ে এলে তারপরে দিয়ে দিয়েছি জল। পরিমাণ মতো জল দেওয়ার পরে বেশ সুন্দর জাল হয়ে আসলে দিয়ে দিলাম লাস্টে মাছগুলো। আর মাছগুলো খুবই টাটকা ছিল আর সুন্দর মাছ। আর যাই হোক, এদিকে মোটামুটি আমার রান্না প্রায় হয়ে গেছে। শেষে গরম মশলা দিয়ে মাছটা নামিয়ে ফেললাম। তো যাই হোক, তারপরে শেষে বসিয়ে দিলাম সেই শাকটা। আর এতে দিয়েছিলাম হচ্ছে রসুন, আর দিয়েছিলাম হচ্ছে রাঁধুনি। এই রাঁধুনি আর রসুন দিলে কিন্তু শাকটা বেশ স্বাদ লাগে খেতে। আর শেষে দিয়ে দিলাম মাছের মাথা। মাছের মাথাগুলো বেশ সুন্দর করে ভেঙে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে শাকগুলো দিলাম, একটু ঢেকে দিয়ে সুন্দর করে গামাখা গামাখা করে বেশ সুন্দর করে শাকটা নামিয়ে ফেললাম। তো যাই হোক, তারপর সবাই শেষে খেতে বসে পড়েছি। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করো। বাই।